কারণ যে কজনের সাথে আজকে আমি সম্মানিত হচ্ছি, পুরস্কৃত হচ্ছি, আমি তাদের মধ্যে সবার জুনিয়র, এবং সেজন্য ভেবেছি যে জুনিয়র থেকে আস্তে আস্তে প্রধানতম যিনি তার কাছে যাবেন। কিন্তু দেখলাম আমি বেশ আটঘাট বেঁধে বসলাম যে আমার নামটা বলবে, দেখি আমার নাম বলে না।
মনি হায়দারের ষড়যন্ত্র এটা।
মানে এটা মনি হায়দারের যে ষড়যন্ত্র, এটা আমি বুঝে গেছি। হ্যাঁ, আর যাই হোক, প্রতিবার যখন পুরস্কার পাই বা সম্মানিত হই, দুটো জিনিস ভাগ্যে জোটে, একটা হচ্ছে গলাগলি আর একটা হচ্ছে গালাগালি। তো দুটোকেই আমি সাদরে বরণ করে নিই। যারা গলাগলি করেন তারা জানি আমার আত্মার জন, তারা আসবেনই, তারা থাকবেনই পাশে, তারা আমার ঘরের লোকের মতো। ভাই বোনের সাথে যেমন করে ঝগড়া করি, মান অভিমান করি, রাগ করি, দুঃখ প্রকাশ করি, ভালোবাসাও গেঁথে নেই, ঠিক তেমন করে সাথে কিছু গালাগালি জোটে। এই গালাগালিগুলো যেদিন থেকে পুরস্কার ঘোষণা শুরু হয় সেদিন থেকে পুরস্কার পাওয়া।